হাই বন্ধুরা, শুভ সকাল। আমি আমার ছেলের কাছে এসেছি। ছেলে ঘুম থেকে উঠেছে, এবার ছেলের এই ব্যায়াম করাবো। ডাক্তারকে তো আমরা তো আনতে পারি না, তাই ওই নিজের থেকে আমার ছেলেকেই মেসেজ করে দিই সকাল হলে। এবার ব্যায়াম করা হয়ে গেছে, এবার তোমার মুখটা ধুয়ে দেবো, দিয়ে দুধটা গরম করে এনে আর খাইয়ে দেবো। ব্রাশটা নাও, ব্রাশ করে নাও, ধরো আস্তে আস্তে ধরো, ধরো ব্রাশ হাতটা ধরো আস্তে আস্তে নাও। তুমি সাবধানে ব্রাশটা করো, আমি দুধটা গরম করে আনি। দুধ গরম হয়ে গেছে, এবার ছেলের কাছে নিয়ে যাব।